গত পয়লা জুন সংযুক্তা ক্রিয়েশনের তরফে আয়োজন করা হয় bridal and western photoshoot. Model O makeup আর্টিস্টদের নতুন রূপের কাজের ছোঁয়া ফুটে ওঠে এই শ্যুটে। এদিন যেমন একাধারে গেস্ট মডেল হিসাবে উপস্থিত ছিলেন ঈশান রয়, তেমনই উপস্থিত ছিলেন অভিনেত্রী প্রীতি বিশ্বাস এবং মডেল ও অভিনেত্রী ঐশ্বরিয়া শর্মা।
নমস্কার, আমি আজকে এসেছি সংযুক্তা ক্রিয়েশনের ব্রাইডাল অ্যান্ড ওয়েস্টার্ন ফটোশ্যুটে। তো সংযুক্তাকে প্রথমেই আমি জানাই অনেক অনেক কংগ্রাচুলেশনস সংযুক্তা, যে তুমি এত সুন্দর একটা আয়োজন করেছো, এত দূর পৌঁছেছো। তো আমার অনেক অনেক শুভকামনা তোমার সঙ্গে রইল। আর দ্বিতীয় কথা, আমি তোমার এই চিন্তাভাবনাকেও স্যালিউট জানাচ্ছি। তার কারণ হচ্ছে যে এত সুন্দর সুন্দর সব সুন্দরী মেয়েদেরকে নিয়ে তোমার এই যে চিন্তাভাবনা, সুন্দর করে ওদেরকে সাজিয়ে ওদেরকে আরও এনকারেজ করা যে আরও আগামী দিনে যাতে ওরা এই ছবিগুলো দিয়ে বা এই ধরনের মেকআপ শিখে ওরা যাতে আরও একটু এগিয়ে যেতে পারে নিজের কাজে। তো তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যে ওদেরকে হাতে ধরে সমস্ত কিছু শেখাচ্ছ, কিভাবে সাজতে হবে ব্রাইডাল, কিভাবে সাজতে হবে ওয়েস্টার্ন, তো সেটার জন্যে অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর এই সমস্ত ছোট্ট ছোট্ট মেয়েরা যারা এসেছে শিখতে, তাদেরকে অনেক অনেক আমি কি বলবো বেস্ট অফ লাক তাদেরকে, যাতে তারা আগামী দিনে আরও সুন্দর করে অনেক সুন্দর করে কাজ করতে পারে।
আম, প্রথমে আহ, বলতে চাই সেটা সংযুক্তা ক্রিয়েশন সংযুক্তাকে কল করেছিল আসার জন্য, অ্যান্ড এটা ব্রাইডাল এবং ওয়েস্টার্ন দুটো ফটোশুটই হচ্ছে। এসে তো ভীষণ ভালো লাগছে, স্পেশালি the ambience. আমারও সুন্দর সুন্দর ফটোশুট হয়ে গেল। তো আমার হ্যাঁ প্রথম প্রথমত I am sorry আমার আসতে একটু লেট হয়ে গেল, বাট এসে আমার ভীষণ ভালো লাগছে। স্পেশালি সবাইকে এত সুন্দর সুন্দর সেজে সাজতে দেখে আহ, আমার সত্যি খুব ভালো লাগছে। আর এটা একটা খুব সুন্দর উদ্যোগ, আশা করি পরবর্তীকালে সংযুক্তা আরও ভালো ভালো কাজ করবে এবং সেগুলোতে ডেফিনেটলি আমি আহ, যত রকমভাবে সাহায্য করার আমি ডেফিনেটলি ওকে করবো। আর all the best for the show and thank you so much.
আমার এখানে আমি একটা ইভেন্ট অর্গানাইজ করেছি, যেটা হচ্ছে বাঘাযতীন এপি স্টুডিওতে। তো সেটা হচ্ছে ব্রাইডাল অ্যান্ড ওয়েস্টার্ন ফটোশ্যুটের উপরে ছিল ইভেন্টটা। তো আজকে সমস্ত এখন তোমার মডেল, মেকআপ আর্টিস্টরা ফটোশ্যুট করলাম অ্যান্ড আর্টিস্টেরও তোমার এসেছেন, তাদেরও খুব মানে ভালো লেগেছে এখানে এসে, আমারও ভীষণ ভালো লেগেছে। আর খুব সুন্দরভাবে ইভেন্টটা মানে কমপ্লিট হয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো নেক্সট টাইম মানে এরকম আরও আরও আমি ইভেন্ট করতে চাই। তো দেখা যাক এবার সামনে কীরকম কী হয়। সবাই আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এটাই। ভালোভাবে জিনিসটা এত সুন্দরভাবে কমপ্লিট, হয়তো নাহলে হয়তো কোনোভাবেই মানে একার পক্ষে সবটা করা সম্ভব হতো না। তো যা করেছি আমরা দুজন মিলেমিশেই করেছি আর কি।
বাঘাযতীন থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।